আমি আমার রাজনৈতিক দর্শন তুলে ধরি। যুক্তিতে যেটা উত্তম হবে জনগণ সেটা গ্রহণ করবে।
ময়মনসিংহ মুক্তাগাছা উপজেলার নয় নং কাশিমপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর পথসভা অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার সন্ধ্যা ছয়টায় কাশিমপুর ইউনিয়নের লিলু মার্কেটে পথসভা অনুষ্ঠিত হয়। এই সময় দুলাল হাজীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা উপজেলার মাটি মানুষের নেতা জনদরদি মতিউর রহমান আকন্দ। এ সময় বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দরা। বক্তারা দলীয় নেতা কর্মীদের একাত্মবদ্ধ হয়ে আগামী নির্বাচনে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
কোরআন আমাদের সংবিধান, রাসূল আমাদের নেতা, এই তিনটা শব্দ আমরা মানি, আর পৃথিবীর কোন জিনিস আমরা মানি না। আপনি যা করার করেন, হুমকি দেওয়ার জন্য আসেন। আপনাদের মতো হুমকি দানকারীদের বক্তব্য কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকালান নাস ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমান। যারা আল্লাহর দ্বীন কায়েমের কথা বলে তাদেরকে বলা হয় বিরাট বাহিনী তোমাদের বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে, তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, মাটির সাথে মিশাই দেওয়া হবে। ইমানদার ব্যক্তিদের কাছে যখন এই খবর যায়, ফাযাদাহুম ঈমানা, ইমানদারদের ইমানি শক্তি আরো বেড়ে যায়। তাহলে আপনারা ইমানদার ব্যক্তির কাছে আইসা ভয় দেখান, আমরা তো ভয় করি একমাত্র আল্লাহকে। যারা আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছেন দুনিয়ার সমস্ত জিনিস তাদেরকে দেখে ভয় পায়। আর যারা মধ্যে আল্লাহর ভয় নাই, সবাইকে সেই ব্যক্তি ভয় করতে থাকে। সুতরাং আমাদেরকে ভয় দেখায় লাভ হবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে বলে যাচ্ছি যে আপনারা কোরআনের সৈনিক, কোরআনের অনুসারী, ইসলামের অনুসারী। এখন আবার কিছু ফতোয়াও দেওয়া শুরু হয়ে গেছে, কয় ইসলামের রাজনীতি নাই, জামাত ধর্ম নিয়ে রাজনীতি করে, জামাত মুনাফেক। মুনাফেক কারে কয় আপনারা জানেন? কোরআনে মুনাফেকের ডেফিনেশন কি আপনি জানেন? বলেন তো, তাকে জিজ্ঞেস করেন what is the definition of মুনাফেক। আমার সাথে আসে। আমি বলছি যে একটা সম্মিলিতভাবে খেলার মাঠে ডায়লগের আয়োজন করেন, নির্বাচন।